أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গানে মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, সমবেত অপেক্ষমান বেরাদরান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দেগির করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এদেশের মানুষ সবচাইতে বেশি ধর্মপ্রাণ। আজকের পৃথিবীতে মুসলমানের সংখ্যা 200 কোটির উপরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দ্বীনের দাওয়াত শুরু করেছেন, তখন রাসূলের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না। সর্বপ্রথম যেদিন রাসূল নিজের আপনজনদেরকে ডেকে দাওয়াত পেশ করেছেন, নিজের আপন চাচা রাসূলের গায়ে পাথর মেরেছেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি।
কুল্লি। তামাম পৃথিবীর সকল দিন আস্তে আস্তে ডাউন হবে, ইসলাম আস্তে আস্তে ঊর্ধ্বগতিতে পৌঁছবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বৎসর পর্যন্ত মক্কা নগরীতে নির্যাতিত হয়েছেন। নির্যাতনের সর্বশেষ পর্যায়ে যখন পৌঁছেছেন, আমার রাসূল আল্লাহ পাকের হুকুমে হিজরত করে মদিনায় গিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 63 বছর। 40 বছর বয়সে রাসূল নবুয়তি লাভ করেছেন। 63 বছর বয়সে রাসূল দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। 23 বৎসরের নবুয়তি জিন্দেগি। 1,24,000 পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসর পর্যন্ত তার নবুয়ত কাল। 950 বৎসরে উম্মতের সংখ্যা মাত্র 80 জন। কয়জন? আমি কি কবরস্থানে কথা বলতেছি না জিন্দা মানুষের সামনে? আপনারা সবাই জিন্দা আছেন তো? আপনারা জিন্দা আছেন যেটা আমি বুঝবো কিভাবে? মধ্যে মধ্যে বুঝাইন। 950 বৎসরে উম্মতের সংখ্যা 80 জন।